আমার যেসব সম্মানিত দর্শক রয়েছেন তারা জানেন যে আমি বেসিক্যালি হাঁটুর লিগামেন্টের অপারেশন বেশি করি মেশিনের মাধ্যমে, আর্থ্রোস্কোপিক সার্জারি। আর্থ্রোস্কোপি যে শুধু হাঁটুর লিগামেন্টের জন্যেই করা হয় তা কিন্তু না, এর মানে ব্যাপক বিস্তার রয়েছে। এটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমাদের ইনফেকশনের হাঁটুর যে হয়ে থাকে সেটা দূর করার ক্ষেত্রেও কিন্তু এটা ব্যাপক ভূমিকা রয়েছে। আমি যে খালাম্মা কয়েকদিন আগে অপারেশনটা করেছিলাম তখন প্রায় 2 বছর আগে, তখন এই অপারেশনটা আমি পুরোপুরি তাকে ব্যাখ্যা করেছিলাম যে তার হাঁটুতে যে ইনফেকশনটা হয়েছে আমি মেশিন দিয়ে কাটাছেঁড়া করবো না, কারণ তার হচ্ছে একে কোমরবিডিটি ছিল, মানে বিভিন্ন ধরনের রোগ ছিল, হাঁটুতে মারাত্মক ইনফেকশন ছিল, সে হাঁটতে পারতো না। আমি তাকে ব্যাখ্যা করেছি আমি তাকে এই মেশিনের মাধ্যমে তার ভিতরে যত ময়লাগুলো ছিল সমস্ত কিছু বের করে দিয়ে পুরো হাঁটু পরিষ্কার করে দেবো হাঁটুটা পারে। এবং সে আমার পুরো ব্যাখ্যাতে সে রাজি হয়েছিল এবং সে সহযোগিতা করেছিল। পরবর্তীতে আন্টি যখন আমি আর্থ্রোস্কোপিক্যালি পুরো জয়েন্টটা আমি যখন ডিব্রাইড করি, তার সমস্ত ময়লাগুলো আমি ফেলে দিই এবং তাকে মানে দুদিন পরে ছেড়ে দিই। পরবর্তীতে সে যখন আমার কাছে আসে আমি কিন্তু এত খুশি হয়েছিলাম আন্টির সাফল্য দেখে। এটা বেসিক্যালি উপরওয়ালার রহমত ছিল, হয়তো এই কারণে আন্টি এত দ্রুত কামব্যাক করতে পেরেছে। তাই জন্য আমি বলছি যে হাঁটু নিয়ে যে কোনো জটিলতা আপনারা আমাদের কাছে অথবা নিকটস্থ আর্থ্রোস্কোপিক সার্জন অথবা নিকটস্থ কোনো রেজিস্টার অর্থোপেডিক সার্জনের সঙ্গে যোগাযোগ করবে, সেই অনুযায়ী চিকিৎসা গ্রহণ করে পরবর্তী জীবনটা ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।
আমার পায়ে ইনফেকশন হয়েছিল, ওখানে আমি অপারেশন করছি, আমি উপকার পাই নাই। তো এখানে এসে আবার হাঁটুর মধ্যে অপারেশনটা মাশাআল্লাহ, আমার পরিস্থিতি খুবই খারাপ ছিল, আমি দাঁড়াইতে পারি নাই, বসতে পারি নাই, আমি রাতে ঘুমাইতে পারি নাই, মানে পায়ের পরিস্থিতি খুবই খারাপ ছিল। দুইটা পায়ের ফুটা করে অপারেশনটা হয়েছে, বসতে পারতাম না, দাঁড়াইতে পারতাম না, পা অনেক হাঁট হয়ে থাকতো, মানে আমার খুব অনেক কষ্ট ছিল। সেই কষ্ট এখানে অপারেশন পায়ের হইল বাদে আমি অনেক মাশাআল্লাহ অনেক উপকার পাইছি। আমি এখন পুরাই সুস্থ।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr. Dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।